হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের নবম অধ্যায়, ভক্তির অঙ্গগুলির বিশদ বিবেচনা। স্কন্দপুরাণেও এইভাবে বলা হয়েছে, যিনি তিলক অথবা গোপীচন্দনের দ্বারা বিভূষিত হয়ে সমস্ত শরীরে ভগবানের নাম ধারণ করেন এবং যার কণ্ঠ এবং বক্ষস্থলে তুলসীমালা থাকে, যমদূত সেই বৈষ্ণবদের কাছে আসতে পারেন না। যমদূতেরা হচ্ছে পাপীদের দণ্ডদাতা, মৃত্যুর দেবতা যমরাজের অনুচর। বৈষ্ণবেরা কখনো এই ধরনের যমদূতদের আয়ত্তাধীন নন। শ্রীমদ্ ভগবতে অজামিল উদ্ধার পর্বে বলা হয়েছে যে যমরাজ তার দূতদের স্পষ্টভাবে নির্দেশ দিয়ে দিয়েছেন কখনো বৈষ্ণবদের কাছে না যেতে। বৈষ্ণবেরা যমরাজের নিয়ন্ত্রণাধীন নন। পদ্মপুরাণেও বলা হয়েছে যে মানুষের শরীর চন্দন এবং ভগবানের দিব্য নামের দ্বারা বিভূষিত, তিনি সব রকম পাপ থেকে মুক্ত হয়েছেন এবং তার মৃত্যুর পর তিনি পরমেশ্বর ভগবানের সঙ্গ লাভ করার জন্য কৃষ্ণ লোকে প্রবিষ্ট হন। পুষ্পমাল্য ধারণ। শ্রীমদ্ ভগবতের পরবর্তী নির্দেশটি হচ্ছে যে ভগবানকে নিবেদিত পুষ্পমাল্য ধারণ করা উচিত। এই সম্পর্কে শ্রীমদ্ ভগবতের একাদশ স্কন্ধে উদ্ধব কৃষ্ণকে বলছেন, হে গোবিন্দ, তোমার ব্যবহৃত ফুলমালা, গন্ধদ্রব্য, বস্ত্র এবং অলঙ্কার আমি গ্রহণ করি এবং আমি কেবল তোমার উচ্ছিষ্ট ভোগ করি, কেননা আমি হচ্ছি তোমার নিত্যদাস। তাই আমি সুদৃঢ়ভাবে বিশ্বাস করি যে মায়ার দ্বারা আমি আক্রান্ত হব না। এই শ্লোকের তাৎপর্য হচ্ছে যে মানুষ গোপীচন্দন অর্থাৎ চন্দনের তিলক ধারণ করেন এবং শ্রীকৃষ্ণের নির্মাল্য ধারণ করেন, তিনি কখনো মায়ার দ্বারা বশীভূত হন না। মৃত্যুকালে যমদূতেরা তাদের কাছে আসতে পারে না। এমনকি কেউ যদি সব রকম বৈষ্ণব আচারগুলি পালন না করেও কেবল কৃষ্ণপ্রসাদ গ্রহণ করেন, তাহলেও তিনি অচিরেই বৈষ্ণবত্ব লাভ করবেন। স্কন্দ পুরাণেও ব্রহ্মা নারদকে বলছেন, হে নারদ, যে মানুষ কৃষ্ণের প্রসাদী মালা কণ্ঠে ধারণ করেন, তিনি সব রকম পাপ এবং রোগ থেকে মুক্ত হয়ে ক্রমশ জরা প্রকৃতির কলুষ থেকে মুক্ত হন।
শ্রীমূর্তির সম্মুখে নৃত্য। দ্বারকা মাহাত্ম্যে শ্রীমূর্তির সম্মুখে নৃত্য করার মহিমা বর্ণনা করে শ্রীকৃষ্ণ বলছেন, যে মানুষ প্রসন্ন চিত্তে ভক্তিপূর্বক আমার সামনে নৃত্য করতে করতে শরীরের ভঙ্গি